ওরে বাপ রে বাপ, something is cooking, big cooking. ভাই কিছু তো খেলা হবে, কি মনে হচ্ছে? মানে সব গেম চেঞ্জাররা একটা ফ্রেমে, দুই বড় প্রডিউসার, তার সঙ্গে সঙ্গে বড় ডিরেক্টর। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি মহেন্দ্র সোনি যে একটা ফটো পোস্ট করেছে, মানে এসভিএফ এর কর্ণধার মহেন্দ্র সোনি, তিনি লিখেছেন যে game changers in one room, one room দিয়ে শাহরিয়ার শাকিল, রায়হান রাফি এবং তার সঙ্গে সঙ্গে এসভিএফ শ্রীকান্ত মোহতা এবং নিসপাল সিং একই সঙ্গে। শাহরিয়ার শাকিল যদিও আমি জানি না কোরিয়া মানে কলকাতা আছে কিনা, কিন্তু যাই হোক না কেন একটা ফ্রেমের মধ্যে for the first time Raihan Rafi এবং সুরিন্দর ফিল্মসের কর্ণধর নিসপাল সিং তারা একই ফ্রেমে। এবং বাংলার এখনও পর্যন্ত সব থেকে বড় যদি কোনো প্রোডাকশন হাউস হয়ে থাকে অবশ্যই এসভিএফ, তারপরেই যদি কোনো স্থান থেকে থাকে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স রয়েছে এবং সেই সঙ্গে সুরিন্দর ফিল্মস, যারা কিছুদিন আগেই বড় হিট দিল খাদান। আমরা শুনতে পেয়েছিলাম শাকিব ভাইকে নিয়ে সুরিন্দর ফিল্মস একটা সিনেমা করবে খুব শীঘ্রই, একটা আভাস আমরা পেয়েছিলাম, মনে আছে তুফানের পরপরই যে সুরিন্দর ফিল্মসের ব্যানারে শাকিব ভাইয়াকে নিয়ে একটা কাজ করার মানে কথা চলছে, সুরিন্দর ফিল্মস প্লাস এসভিএফ এরকম একটা নাম শোনা যাচ্ছিল। তো আজকে যেই ফ্রেমটা আমরা দেখতে পাচ্ছি, মানে রায়হান রাফি, সুরিন্দর ফিল্মসের কর্ণধার নিসপাল সিং এবং এসভিএফ এর কর্ণধার শ্রীকান্ত মোহতা, আর ছবিটা তুলেছেন মহেন্দ্র সোনিজি, সেই জিনিসটাই তো কোথাও গিয়ে মিলে যাচ্ছে। তার মানে কি এসভিএফ সুরিন্দর ফিল্মস এবার আবারও আসছে এবং শাকিব খানকে নিয়ে, কারণ রায়হান রাফি রয়েছে। আর তাণ্ডবের পরে মানে তুফানের পরে এই খবরটা এসছিল যে সুরিন্দর ফিল্মস এসভিএফ একসঙ্গে শাকিব খানকে নিয়ে ছবি করবে। ভাই আরও বড় খেলা হবে তো তাহলে। আমরা ইতিমধ্যেই জানি তাণ্ডব অলরেডি এখান থেকে এসভিএফ আলফাই প্রডিউস করছে, এবার সেখানে তো সুরিন্দর ফিল্মস থাকবে না। আমার মন বলছে তাণ্ডবের পরে আরও একটা সিনেমা লকড হয়েছে। ইয়েস, আরও একটা সিনেমা লকড হয়েছে যেটারও ডিরেক্টর রায়হান রাফি, এবং এইবারে সুরিন্দর ফিল্মসও হয়তো থাকবে, কারণ game changers in one room মানে অর্থাৎ অলরেডি নিসপাল সিংয়ের সঙ্গে রায়হান রাফির একটা ভালো রকমভাবে কথা হয়েছে, একটা ভালো রকমভাবে মিটিং হয়েছে এবং তারা প্ল্যানই করেছে হয়তো মেগাস্টারকে নিয়ে পরবর্তী আরও একটা ছবি করবে, আমার যেটা মন বলছে, কারণ ছবিটা দেখে কিন্তু তাই বুঝতে পারছি। এবং মহেন্দ্র সোনিজি এইখানে লিখেইছে যে game changers in one room Shahriar Shakil, Raihan Rafi, S V F, Srikanta Mohta এবং নিসপাল সিং, মানে এদেরকে ট্যাগ করেছে। দারুণ ফ্রেম। রায়হান রাফি আমরা দেখতে পাচ্ছি মানে নিসপাল সিং এর সঙ্গে কোয়েল, মানে আমাদের সবাই চেনো তোমরা, তোমরা চাইছিলে অনেকে যে শাকিব খানের সঙ্গে কোয়েল মল্লিক, কোয়েল মল্লিক, সেই কোয়েল মল্লিকের হাজব্যান্ডই হচ্ছে নিসপাল সিং, মানে সেই হচ্ছে সুরিন্দর ফিল্মসের ওনার।
তো খুব ভালো লাগছে ফ্রেমটা, এবং আমার মন বলছে শাকিব খানের পরবর্তী সিনেমা তাণ্ডবের পরে Surinder Films as a production house থাকতে চলেছে এবং সেখানে ডিরেক্টর রায়হান রাফি থাকবে। মন বলছে, দেখা যাক, হোপ ফর the best. ভাই ফ্রেমটা কিন্তু দারুণ, ব্যাপক লাগছে, ব্যাপক ফ্রেম হয়েছে। তোমাদের কি মন্তব্য, কি হতে চলেছে? মানে দেখে তো বোঝা যাচ্ছে something is big cooking on, বড় সড়োই কিছু আসবে, ধামাকা হবে আবারও, রেডি থাকো। যাই হোক, খুব ভালো লাগলো পোস্টটা দেখে। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।